এই যে ভাই ভাইরাল চাদর, এটার কিন্তু অনেক চাহিদা ভাই, এগুলো কিন্তু ইয়ামিনের মাল। এই যে কিং সাইজের মধ্যে বাটিক ডিজাইনের চাদর, রং কোষ কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাত্র দুইশো নব্বই টাকায় পাবেন কিং সাইজ চাদর, আবার পাবেন দুইটা মাথার বালিশ একদম সেম ডিজাইনের। ভিডিও কল দিলে আমরা দেখাই দিব। এই যে নকশি খাতার মধ্যে দেবদাস চাদর, যেগুলো নাকি বাটিকের কিং ভাই। এই যে সিনারির মধ্যে ভাইরাল কালেকশন, এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু ভাই সব সময় চলে, সারা বছর চলে। দেবদাসের মধ্যে অসংখ্য সুন্দর একটা ডিজাইন। এক হাজার বিশ টাকা দিয়ে ভাই একশো পিস দুইশো পিস আপনি যেই কয়শো পিস নিতে চান নিতে পারবেন। এগুলো ডিজাইন কিন্তু আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাইবেন না, আমাদের কাছেই পাইবেন। আর আমাদের কাছে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার পাইবেন। এই যে ভাই বেডরুমের মধ্যে জাতির ক্রাশ কালেকশন, এগুলোর সাথে আপনি প্রত্যেকটার সাথে কোলবালিশ দুইটা মাথার বালিশ থাকবে। এই যে ভাই এক ফুলের মধ্যে ভাইরাল চাদর, জবা ফুলের চাদর, এগুলো কিন্তু সাথে দুইটা করে মাথার বালিশ থাকবে, একদম সেম কালেকশনের, সেম ডিজাইনের।
সেম ডিজাইন হবে।
এই যে সেম ডিজাইন, একদম সামনে পিছে সব জায়গায় সেম ডিজাইন।
আচ্ছা,
এর চেয়ে বড় চাদর ভাই বাংলাদেশ হয় না। এই যে এক ফুলের ভিতরে ভাই একদম নতুন একটা ডিজাইন। এগুলা কিন্তু ভাই একটা কালার না, এগুলোর ভিতরে আপনি পাঁচ ছয়টা করে কালার পাইবেন। আমাদের ভিডিও কল দিবেন, আমরা প্রত্যেকটা কালারের ছবি অথবা ভিডিও কলে দেখাই দিব। এইসব ডিজাইন ভাই এমন কেউ নাই যে পছন্দ করব না, সবাই এগুলো পছন্দ করব। যে কোনো মাল না চালাতে পারলে আপনি আবার ওইটা চেঞ্জ করে অন্য নতুন মাল নিতে পারবেন, কারণ আমাদের কাছে প্রতি সপ্তাহেই নতুন মাল ঢুকে।
মানে নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
বিক্রি করতে না পারে তাহলে অবশ্যই জি এক্সচেঞ্জ করে নিতে পারবে। যে ভাই চারটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এরকম ভাই আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই আপনি চারটা পাঁচটা করে সবগুলো কালারের মধ্যেই পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি বিছানার চাদরের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
বাবু বারো।
দর্শক, আপনারা জানেন পাইকারি বিছানার চাদরের জন্য নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনারা তো বিছানার চাদর পাইকারি করে থাকেন।
জি আমাদের কাছে ভাই নব্বই টাকা থেকে শুরু একদম আটশো টাকা পর্যন্ত সব কোয়ালিটির বেডশীট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে বাটিকের মধ্যে পাঁচ ফুল,
পাঁচ ফুল কত দিতেছেন?
মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হাজার হাজার ডিজাইন ভাই আমাদের কাছে পেয়ে যাবেন। সময়ের অভাবে দুই তিনটা করে দেখাই দিচ্ছি।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
হ্যাঁ আমরা সম্পূর্ণ পাইকারি, সর্বনিম্ন ভাই দশ পিস নিতে হবে, দশ পিস নিতে পারবে, দশ কোয়ালিটি থেকে দশ পিস নিতে পারবে।
দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে? আচ্ছা, এটা কি হোম ডেলিভারি দিয়ে থাকেন আপনারা?
জি হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, সব ডেলিভারি আমরা দিয়ে থাকি। পুরো বাংলাদেশে আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, মাত্র দশ পিস সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
এই যে বাট হোম ডেলিভারি নিতে পারবে। এই যে বাটিকের মধ্যে আরেকটা নিত্য নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন ভাই, স্টার ডিজাইন, মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
যে বাটিকের মধ্যে একদম কিং সাইজ, কিং সাইজ চাদর,
আচ্ছা, এটাও কি পাঁচকলি?
এইটাও পাঁচ ফুল, দাম মাত্র চারশো টাকা। এর চেয়ে বড় চাদর ভাই বাংলাদেশ হয় না,
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, একদম কিং সাইজ চাদর।
আচ্ছা, কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
রং কষ ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা মালের রং রং কষ উঠলে আপনার দশটা মাল রিটার্ন দেওয়া হবে।
আচ্ছা,
আপনি চাইলে আমাদের কাছে একশো দেড়শো পিস দুইশো পিস যত পিস চান, আমাদের দোকান ভরা মাল আছে, আপনি নিতে পারবেন।
যে কোনো মাল না চালাতে পারলে আপনি আবার ওইটা চেঞ্জ করে অন্য নতুন মাল নিতে পারবেন, কারণ আমাদের কাছে প্রতি সপ্তাহেই নতুন মাল ঢুকে।
মানে নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
বিক্রি করতে না পারে তাহলে অবশ্যই জি এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলোর প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো টাকা। ওকে,
এখন দেখাবো বাটিক জগতের সবচেয়ে সেরা বাটিক, দেবদাস বাটিক। বাটিকের ভাইরাল চাদর মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। দেবদাস চাদর, যেগুলো নাকি বাটিকের কিং, দেবদাস চাদর, দাম মাত্র দুইটা মাথার বালিশ সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
দেবদাস
এগুলোর কিন্তু এগুলোর কিন্তু হাজার হাজার ডিজাইন আছে, আমরা শুধু দুই একটা ভিডিওতে দেখাচ্ছি, আপনারা ভিডিও কল দিলে আমরা সব মাল দেখাই দিব।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটাও দেবদাস, হ্যাঁ,
এটাও দেবদাস, দেবদাসের মধ্যে আরো একটা ডিজাইন, দেবদাসের মধ্যে অসংখ্য সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই বেডরুমের মধ্যে জাতির ক্রাশ কালেকশন, এগুলোর সাথে আপনার প্রত্যেকটার সাথে কোলবালিশ দুইটা মাথার বালিশ থাকবে, কোলবালিশ থাকবে দুইটা মাথার বালিশ, জি ফোর পিস মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে একটা কোল বালিশ, দুইটা বালিশ বা ফোর পিস, সাতশো পঞ্চাশ টাকা।
জি এগুলোর ভিতরে ভাই কিন্তু ডিজাইনের অভাব নেই, হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা,
আপনি ভিডিও কল দিবেন হাজার হাজার ডিজাইন দেখাইতে পারবো, কিন্তু ভিডিও আর ভিডিওর জন্য আমরা কিছু স্যাম্পল দেখাই দিতেছি, নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিবেন, হাজার হাজার ডিজাইন দেখতে পারবেন। দাম মাত্র ভাই কোলবালিশ সহ দুইটা মাথার বালিশ সহ মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ভাই কি একটা ডিজাইন, একদম হিট ডিজাইন। এগুলা ডিজাইন ভাই, হ্যাঁ ভাইরাল, ভাইরাল মানে এগুলা ডিজাইন যদি আপনার দোকানে বা আপনার সেল করেন আপনার কাস্টমার এমনি দ্বিগুণ হবে।
ভাইরাল কালেকশন, হ্যাঁ।
এগুলো হচ্ছে এমন ডিজাইন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র ভাই দুইটা কোল, দুইটা মাথার বালিশ একটা কোলবালিশ সহ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই হলুদের মধ্যে ভাই এইসব ডিজাইন ভাই এমন কেউ নাই যে পছন্দ করব না, সবাই এগুলো পছন্দ করব। আপনি বিক্রি করবেন আপনার কাছে সবাই পছন্দ করব। দুইটা মাথার বালিশ দুই একটা কোলবালিশ সহ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর
এখন দেখাবো ভাই এক ফুলের চাদর। যে জি এক ফুলের চাদর।
এক ফুলের চাদর।
এই যে ভাই এক ফুলের মধ্যে ভাইরাল চাদর, জবা ফুলের চাদর। এটা বিছাইলে মনে হয় জবা ফুল বিছাই রাখছেন খাটের মধ্যে, শুইতেই আরাম লাগবে এগুলা বিছানার মধ্যে, বিছানার মধ্যে বিছাইলে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এগুলা দুইটা মাথার বালিশ সহ ভাই মাত্র ছয়শো আশি টাকা। দুইটা মাথার বালিশ ভাই দেখাই দেন, এই যে ভাই দুইটা মাথার বালিশ সেম একই ডিজাইনের।
ছয়শো আশি টাকা, কিং সাইজের চাদর, হ্যাঁ, সেম ডিজাইনের হবে।
জি এই যে এক ফুলের ভিতরে ভাই একদম নতুন একটা ডিজাইন। এগুলা কিন্তু ভাই একটা কালার না, এগুলোর ভিতরে আপনি পাঁচ ছয়টা করে কালার পাইবেন। আমাদের ভিডিও কল দিবেন, আমরা প্রত্যেকটা কালারের ছবি অথবা ভিডিও কলে দেখাই দিব।
আচ্ছা, কালারগুলো অ্যাভেলেবেল হবে আপনাদের কাছে।
কাগল কালার আপনার পাঁচ ছয়টা করে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ইয়ার ভিতরে। এটা কিন্তু নতুন একটা ডিজাইন, তারপর এটার ভিতরে তিন চারটা কালার আছে।
আচ্ছা, কালার গ্যারান্টি হবে।
কালার রং কোষ সবগুলার গ্যারান্টি, এক কোষ রং গেলে দশ পিস মাল ভাই ফেরত।
এক হাজার বিশ টাকা দিয়ে ভাই একশো পিস দুইশো পিস আপনি যেই কয়শো পিস নিতে চান নিতে পারবেন। এগুলোর দাম কিন্তু এক ফুলের দাম মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা,
এই যে ভাই নতুন একটা ডিজাইন, এগুলো কিন্তু এক ফুলের মধ্যে একদম রানিং ডিজাইন। আপনি এগুলো নিবেন আর সেল করবেন, নিবেন আর সেল করবেন, আর আমাদের কাছে নিবেন। মাত্র এক হাজার বিশ টাকা দিয়া একশো দুইশো যা পারেন মাল নিবেন। এই যে ভাই ভাইরাল চাদর, এটার কিন্তু অনেক চাহিদা ভাই। এগুলো কিন্তু ইয়ামিনের মাল, ইয়ামিনের মাল সবাই জানে ভাই, অনেক মানে দশ বারো বছরে অনায়াসে টিকতে পারবে। আর আবার হচ্ছে আপনার রং কষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন পাইকারি রেটে।
আটশো টাকা,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ষোলোশো সতেরোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে পাকিজার মধ্যে, পাকিজা ইয়ামিনের মধ্যে আরও একটা ডিজাইন, এগুলো কিন্তু সাথে দুইটা করে মাথার বালিশ থাকবে, একদম সেম কালেকশনের, সেম ডিজাইনের।
সেম ডিজাইন হবে।
এই যে সেম ডিজাইন, একদম সামনে পিছে সব জায়গায় সেম ডিজাইন।
আচ্ছা, কিং সাইজের বালিশের কভার হবে,
কিং সাইজের বালিশের কভার, কিং সাইজের চাদর মাত্র আটশো টাকায়। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু ভাই সব সময় চলে, সারা বছর চলে, বারো বারো বছর বারো মাস চলে এগুলো। এই যে ভাই এই ডিজাইনটা আগে কেউ দেখাইতে পারছে নাকি আমি বলতে পারবো না, এটা একদম আজকে আমাদের দোকানে আসছে, আজকে ভিডিওতে দেখাই দিছি, একদম নতুন ডিজাইন ভাই। দাম মাত্র ভাই পাকিজা ইয়ামিন মাত্র আটশো টাকা। এই যে ভাই আরেকটা ডিজাইন, দুইটা মাথার বালিশ সহ মাত্র আটশো টাকা। দুইটা মাথার বালিশ কিন্তু ভাই একদম সেম ডিজাইন।
সেম ডিজাইনের বালিশের কভার হবে।
অনেকে কিন্তু আছে ভাই সেম ডিজাইনের বালিশের কাভার না দিয়া একশো দুইশো টাকা এমনি কম দিতে পারবে, যদি সেম ডিজাইন দিতে পারে তাইলেই নিবেন, দেখা নিবেন, যাই না নিবেন। ভাই এই যে সিনারির মধ্যে ভাইরাল কালেকশন, এগুলা কিন্তু ভাই বিছানায় বিছাইলে মনে হইবে যে বাস্তব। কেউ
আচ্ছা, এই সিনারির মধ্যে কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
আপনার না হইলেও পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে, যে কোনো মালের ভিতরে আপনার পঞ্চাশ ষাটটা করে কালার আছে, তিন চারটা করে কালার আছে, তো প্রত্যেকটার ভিতরেই তিন চারটা করে ডিজাইন আছে।
আচ্ছা,
ভিডিও কল দিলে আমরা দেখাই দিব। এই যে নকশি খাতার মধ্যে সুই সুতা ডিজাইন, এগুলোর ভিতরে আপনার পাঁচ ছয়টা করে কালার আছে।
আর সুই সুতা, এটা তো নতুন আসছে।
হ্যাঁ, এটা একদম নতুন ভাই, মাত্র ছয়শো আশি টাকা কইরা। এই যে কিং সাইজের মধ্যে বাটিক ডিজাইনের চাদর, রং কোষ কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলোর মধ্যেও তিন চারটা করে কালার পাইবে, প্রত্যেকটা মালে আমাদের তিন চারটা করে কালার পাইবে, মালের ভিতরে রং কোষ গ্যারান্টি পাইবে। দাম কিন্তু ভাই মাত্র ছয়শো আশি টাকা।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? ছয়শো আশি টাকা,
এই যে ভাই চাদরের কিং এক ফুলের মধ্যে, এইসব ডিজাইন ভাই কে পছন্দ না করবে আপনি বলেন? এগুলো কিন্তু পছন্দ করার মতোই ডিজাইন। মাত্র কিন্তু ভাই এক ফুলের চাদর ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
দেবদাসের মধ্যে ভাই এই যে দেখেন, এইসব ডিজাইন দেখলে মন চায় এখনই ঘুমায় পড়ি। এগুলা ডিজাইন কিন্তু আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাইবেন না, আমাদের কাছেই পাইবেন। আর আমাদের কাছে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার পাইবেন। দেবদাস কিন্তু ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ভাই ভাইরাল চাদর, কিং সাইজ চাদর মাত্র কিন্তু ভাই দুইটা মাথার বালিশ সহ কিং সাইজ মাত্র দুইশো নব্বই টাকা। মাত্র দুইশো নব্বই টাকায় পাইবেন কিং সাইজ চাদর, আবার পাবেন দুইটা মাথার বালিশ একদম সেম ডিজাইনের। অনেকে কিন্তু ভাই সেম ডিজাইনের চাদর দেয় না, কভার দেয় না, আমরা কিন্তু দুইশো নব্বই টাকায় দিই একদম সেম ডিজাইনের চাদর, এক সেম ডিজাইনের কিং সাইজ কভার।